ইয়াকুব ভাইয়ের জন্য আমরা সবাই একটি করতালি দেই। তো
এটার নাম দিয়েছি আমি পণ্ডিত।
এর নাম পণ্ডিত না?
পণ্ডিত
আপনার ছাদের উপরে পণ্ডিত নাম দেওয়া। ভাইকে আরেকটি ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে।
বড় চ্যাম্পিয়ন
বিশ্বাস করতে একটু কষ্টই হয় যে ঝাঁক কবুতর দুই সাইড ছত্রিশ কিলো পোল্ট্রি থেকে আসছে।
এবং এইবারে রেজাল্টের মতো হয়তো অন্য কোনো রেজাল্ট হয়নি, এত সুন্দর একটা রেজাল্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
নাইনটি নাইন পার্সেন্ট কবুতর কালেকশন হয়েছে।
সবাই দেখা যায় ক্লাব অফ the hero না?
হ্যাঁ সবাই
এই এন্দা খারাপ না কে ওখানে ওখানে খারাপ
আল্লাহ সবসময় জয় দেখাক, আল্লাহর রহমত থাকুক।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আগানগর পিজন ক্লাব থেকে আজকে চ্যাম্পিয়ন হয়েছে আমাদের ইয়াকুব রহমান ভাই। আচ্ছা, আজকে কি লাস্ট পোল্ট্রি ছিল আপনাদের?
জি,
আচ্ছা, ফার্স্ট পোল্ট্রি এটা কত তারিখে গেছে ভাইয়া?
ওটা আট তারিখে।
আট তারিখে গেছে না? ওটা কোন রোড ছিল?
ওটা মাওয়া রোড ছিল,
মা রোড ছিল না? তো আজকে শেষ পোল্ট্রি আপনারা কোথা থেকে দিলেন?
গাজীপুর রোড।
গাজীপুর রোড না? আচ্ছা, আর সর্বপ্রথম কত মিনিটে আসছে আপনার প্রথম কবুতরটা?
আমার প্রথম কবুতর দশটা দুয়ে এসে,
দশটা দুয়ে আসছে না? ওখান থেকে ছাড়ছিলেন কয়টা বাজে?
ওখান তো ছাড়া হয়েছিল আটটা চল্লিশে।
আটটা চল্লিশ।
সাতটা চল্লিশে না? তো ভাইজানকে দেখতে পাচ্ছি, ভাইজানের নাম যেন কি ভাইয়া?
আমার নাম সোহেল, কেরানীগঞ্জ আগানগর পিজন ক্লাবের একজন সদস্য এবং কর্মকর্তা।
সোহেল ভাই না? তাই আচ্ছা আচ্ছা, তো সোহেল ভাই কিন্তু উপদেষ্টা পদে আছে না?
আমরা আসলে অনেক খুশি।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সোহেল ভাই
হ্যাঁ, উপদেষ্টা পদে আছে। আমরা আসলে অনেক খুশি। আমাদের কেরানীগঞ্জ আগানগর পিজন ক্লাব থেকে আমাদের রেজাল্ট হয়েছে, প্রথম পজিশনে আসছে, অনেক খুশি আমরা আলহামদুলিল্লাহ। প্রথম দিনে ওদের দশ কবুতর ছিল, আজকে ফাইনাল খেলা গাজীপুর রোড থেকে ওদের দশ কবুতর ইনশাল্লাহ আসছে।
দশ কবুতরই আছে।
আমরা তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
তো দর্শকদের উদ্দেশ্যে আমাদের কবুতরগুলো একটু দেখান।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তো দেখেন, আপনারা চিন্তাও
চল ভাই,
এদিকে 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 এদিকে
করতে পারবেন না যে একটি কালো জাতের একটি মাক্সি কবুতর, হ্যাঁ একটি মাক্সি কবুতর, এটা প্রথম প্রথম ঘর লাগছে আর কি।
চল ভাই আসেন।
এটা প্রথম ঘর লাগছে আজকে গাজীপুর রোড থেকে। ছত্রিশ কিলো না? ছত্রিশ কিলো পোল্ট্রি টুর্নামেন্ট থেকে এটি প্রথম ঘর লাগছে কবুতর। আচ্ছা ভাইয়া, আমরা একটু চোখটা দেখি। হ্যাঁ, তো আমরা আপনাদেরকে চোখটা দেখানোর জন্য চেষ্টা করছি। তো এটা একটি মাক্সি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দ্বিতীয় ঢোকা নর, এই যে নরটা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা কি লাইন ভাইয়া?
সোহেল এদিকে এদিকে হ্যালো এদিকে হলো
এটা কি সবুজ গোলা না সাপচিলা? এটা
হ্যাঁ ভাই, এটা কি সাপচিলা না
এটা সাপচিলা,
সোহেল
সব চিলাই।
সাপচিলা?
এটা সাপচিলা লাইনের একটি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন।
তৃতীয় নম্বর,
তৃতীয় নম্বর।
আচ্ছা,
তৃতীয় নম্বর এটা।
এটা কি জেনারেশন? খাকি না?
এটা খাকি কবুতর।
তো একটি খাকি কবুতর আমরা দেখতে পাচ্ছি আজকে দুই সাইড ছত্রিশ কিলো পোল্ট্রি থেকে আসা।
তুমি এদিকে আপো।
তো
এটার নাম দিয়েছি আমি পণ্ডিত।
এর নাম পণ্ডিত না? আপনার ছাদের উপরে পণ্ডিত নাম দেওয়া না? তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি পণ্ডিত কবুতর।
এটা হইলো
পণ্ডিত মানে বুদ্ধিমান।
বুদ্ধিমান, অনেক হইলো দ্রুত দ্রুত গতিতে আইসা পরে।
হ্যাঁ হ্যাঁ, ও খুব বুদ্ধিমান না? খুব দ্রুত গতিতে আসে।
এর আর একটা বস্তু আছে, হ্যাঁ, এটা হইলো আরো সামনে আর একটা টুর্নামেন্ট খেলছিলাম পাঁচচল্লিশ কিলো, ওটাও চ্যাম্পিয়ন।
ওটাও চ্যাম্পিয়ন না? আচ্ছা আচ্ছা, ও ওর জীবনে কয়টা ই খেলো, গেম খেললো?
এটা হইলো এটা হইলো এটা হলো আর চারটা গেম, চারটা গেম
ওর চতুর্থ না?
চার চারোটা গেমে চ্যাম্পিয়ন না?
চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন, এটা হচ্ছে ওটা গেমে চ্যাম্পিয়ন এটাও।
আচ্ছা, তাই দেখলেন আপনারা একটি অনেক হিরো একটি কবুতর, চারটা গেমে চ্যাম্পিয়ন। এটাও চারটা গেম না?
হ্যাঁ, কবুতর তো তো না।
তো একটি খুব সুন্দর একটি সাপচিলা লাইনের কবুতর, হ্যাঁ, চড়া চোখের কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, সাপচিলা কবুতর। দুই সাইড পোলট্রিতে আসা, ছত্রিশ কিলো করে পোলট্রি, আগানগর পিজন ক্লাব থেকে।
এটা হইলো আমার হইলো সাত নম্বর হইলো কবুতর।
এটা এটা সাত সাত নম্বর স্থানে আসছে না?
এটা জি জি জি, এটা সাত নম্বর স্থানে গোল লাগছে।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সাত নম্বর একটি কবুতর, সাত নম্বরে আসা একটি কবুতর, এটা ডানা ভাঙা না?
এটা এটা একটা ডানা ভাঙ্গা কবুতর। জি জি,
আচ্ছা, ইনজুরি থাকা সত্ত্বেও কবুতরটা আসছে।
না না, এটা ডানা ভাঙ্গা জাত, এটা আমাদের এটা
না না না, এটা নামই ডানা ভাঙ্গা।
ও নামটা জানা, ডানা ভাঙা জাত।
নামই ডানা ভাঙ্গা জাত এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যা
তো দর্শক এটা ডানা ভাঙা নামে এটা পরিচিত, কিন্তু ডানা তার কিন্তু সচল, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটাও একটা সাপচিলা লাইনের একটি কবুতর, দুই সাইড ছত্রিশ কিলো থেকে দুই সাইড পোলট্রিতে আসা, এবং দশটা দশটা কবুতরে কাউন্ট করছে আমাদের ইয়াকুব ভাই না?
ইয়াকুব রহমান।
ইয়াকুবুর রহমান ভাই,
আট নম্বরে দুইটা একসাথে।
দুইটা একসঙ্গে আসছে না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা। তা লাল ঘেয়ারের লাল পট্টি একটি কবুতর, সাপচিলা কবুতর আমরা দেখতে পাচ্ছি।
এটা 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 হলো পাঁচবার চ্যাম্পিয়ন।
হ্যাঁ, খুব সুন্দর জেনারেশন। হ্যাঁ,
আপনি ধরে নেন, এটা ওই মাদিটা হলো, মাদিটা
এই যে আমার এই
খুব সুন্দর সুন্দর জেনারেশন।
হইছে, এটা এটা হচ্ছে নয় নয় নম্বরে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিল, হ্যাঁ, পরের সিল,
ওই ওই আর হইলো ওইটা না কোনো
এটা কেরানীগঞ্জ আগানগর পিজন ক্লাব থেকে চ্যাম্পিয়ন। এই যে লাল পট্টিওয়ালা একটি কবুতর আপনারা দেখতে পাচ্ছি, সাপচিলা লাইনের একটি কবুতর। হ্যাঁ, কবুতরটা কিন্তু খুব ছটফটে এবং খুবই সুন্দর একটি কবুতর।
এটা হইলো
এই যে আমরা দেখাচ্ছি কবুতরটিকে, আবার দেখাচ্ছি। হ্যাঁ, খুব চমৎকার একটি কবুতর। তো দর্শক আমরা কিন্তু এই যে তার গোপন নাম্বার, গোপন নাম্বারটি আছে এখানে।
গোপন নাম্বার, আর এই সিলমারাও আছে।
হ্যাঁ, এই যে সিল, কালো কবুতর তাই সিল দেখা যাচ্ছে না। তো একটি ঝাঁক কবুতর, আপনারা কি বিশ্বাস করতে একটু কষ্টই হয় যে ঝাঁক কবুতর দুই সাইড ছত্রিশ কিলো পোলট্রি থেকে আসছে। এই যে একটি সুন্দর একটি ঝাঁক কবুতর দেখতেই পাচ্ছেন। কালারিং কবুতর যদি ছত্রিশ কিলো থেকে আসে তাহলে তো অনেক আরও ভালো লাগে, মনটা অনেক সময় ভালো লাগে। তো একটি কালারিং একটি কবুতর, ঝাঁক কবুতর আমরা দেখতে পাচ্ছি। তা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। কোন কবুতরটি ভালো লাগলো আমাদের কমেন্টে জানাবেন। এ মানে ও এটা লাস্টে
লাস্ট হ এই নয়টা দশটার, এটা হইলো দশটার। এটার জন্য অনেকক্ষণ ওয়েট করার পরে দুইটা দশে গড় লাগছে, দুইটা দশে গড় লাগছে।
দুইটা দশটা ভালো লাগছে না?
এটার জন্যই আমরা প্রায় এলো তিন ঘন্টার উপরে অপেক্ষা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে যে এলো দুইটা দশ যে বাজে আকাশের উপরে তাকায় দেখি কি এই এটা আইসা পড়ার পরেই আমরা সবাই চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন করা ওরা সবাই আমরা আনন্দিত, একসাথে খাওয়া দাওয়া করলাম সবাই মিলা।
তো দর্শক দেখলেন যে ও ভাই দশটা কবুতরের থেকে কিন্তু দশটা কবুতরের কাউন্ট হয়েছে, এটা একটা গর্বের বিষয় অবশ্যই।
খাকিটা
সুমন ভাইকেও বন্ধুমহল থেকে কিন্তু ফুলের মালা মালা দিয়ে বরণ করে নিচ্ছে।
তুই আয়, আবার তুই ওদিক গেছিস কে?
হ্যাঁ,
তুই একমত দুই মাঝখানে গেল তবে চ্যাম্পিয়ন।
এই সোহেল ভাই, আমরা দেখতে পাচ্ছি সোহেল ভাইকে। আর এই ভাই উনি চ্যাম্পিয়ন হয়েছে আজকে, ইয়াকুব ভাই না?
আমরা আমরা ইয়াকুব রহমান, আমরা আসলেই অনেক খুশি।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন ইয়াকুবুর রহমান। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কেরানীগঞ্জ আগানগর ক্লাবের যে একটা এত সুন্দর টুর্নামেন্ট হয়েছে, আমরা ধারণা করতে পারি না এত একটা সুন্দর টুর্নামেন্ট হবে, এবং সকলের সহযোগিতায় এবং আমাদের পার্টিসিপেন্ট যারা ছিল তাদের সহযোগিতায় আমরা আরো বেশি উৎসাহিত হয়েছি। এবং এইবারে রেজাল্টের মতো হয়তো অন্য কোনো রেজাল্ট হয়নি, এত সুন্দর একটা রেজাল্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ওয়েদার কিন্তু অনেক খারাপ ছিল আট তারিখ, আমরা যে কবুতর ছাড়ছি নাইনটি নাইন পার্সেন্ট কবুতর কালেকশন হয়েছে, মানে তেইশ জন পার্টিসিপেন্ট ছিল, তার মধ্যে একটা গড়ে একটা কবুতর কমছে, মাত্র একটা করে কবুতর কমছে, মানে নিরানব্বইটা কবুতর কালেক্ট হয়েছে, এরকম পজিশন আসছিল।
হ্যাঁ হ্যাঁ, আটটার দিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো সবাই দেখা যায় ক্লাব অফ the hero না?
হ্যাঁ, সবাই হিরো। এর মধ্যে ওদের যে পরিশ্রম, আল্লাহ সফলতা দিছে, আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি, আমরা অনেক খুশি।
সবাই হিরো। তো আপনারা দেখলেন যে আগানগর কিন্তু এখন পুরান ঢাকার মতো আগানগরও কিন্তু পিছায় নাই। তা আসসালামু আলাইকুম দর্শক, পিজন বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
এই সোহেল সোহেল আয় আয়। খারা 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 এই খারা খারা তামিম খারাপ সবারে লয়ে লে।
তো যারা যারা এখনো পিজন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে দেবেন যেন আমরা বন্ধু মহল সকলে সারা বাংলাদেশ যেন এই এই চ্যানেলের মাধ্যমে আমরা এই ভিডিওটি দেখতে পারি।
সবাই খারাপ, সবারে।
তাই ইয়াকুব ভাইয়ের জন্য আমরা সবাই একটি করতালি দেই, একটি করতালি দেই আমরা। ইয়াকুব ভাই চ্যাম্পিয়ন। তো ইয়াকুব ভাই, ইয়াকুব ভাইকে আরেকটি ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছি।
চ্যাম্পিয়ন এই যে।
তা আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, চ্যানেলকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ জানাইলাম আমার এনে কষ্ট করে আসার জন্য।
হ্যাঁ, অনেক ভালো লাগলো। তাই ইয়াকুব ভাই অনেক ভালো লাগলো ভাই। ওকে, হ্যাঁ ওকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।